আমার যত সকল ভাবিরা আপিরা আছে তাগুলোকে আজকে শেয়ার করে মজাদার একটা রেসিপি মানে ওইরকমভাবে শেয়ার করতে পারতাছি না, কারণ হইছে গিয়া ভাই রে ভাই কী কোনো দুঃখের কথা মনে চাইতেছিল না। শখ কইরা আশা কইরা একখানা পেজ খুলছিলাম, আর মনে করেন নেটে ওয়াইফাই কারেন্টে যেই পরিমাণ জ্বালাতনটা করতেছে বুঝছেন কি আর কমু, মানে মন একেবারে ভাঙ্গা সুইরা সুর মার হয়ে যেতেছে। তো যাক এদিক দিয়ে কোনো ভিডিও টিডিও রেডি করি নাই, তো ভাবলাম এই ভিডিওটাই আপনাগুলোকে শেয়ার করি। আজকে বানাইতেছি তালের বড়া। তা আমি তাল চিপড়াই টিপড়াই লইছি, এটার মধ্যে নিয়ে নিছি ময়দা আর চিনি। তো অনেকে ময়দার লগে মনে করেন চালের গুঁড়াও দেন, তা আমি চালের গুঁড়া দিই খালি চিনি আর ময়দাই দিছি। তো এটার ভালো করে মনে করেন একবার মাখামাখি করে এরপরে এই যে সুন্দর করে বড়ায় পরিণত করে লাইতেছি কিন্তু। তা আপনারা যারা যারা এরকমভাবে মনে করেন এই তালের বড়া বানান তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের এই ইউনিক ভিডিওটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ ভিডিওটা একেবারে খুবই সংক্ষিপ্তভাবে করে নিছি। পোলা ফেনে সন্ধ্যাবেলা হইলেই মনে করেন কিছু না কিছু খাইতে যায়, তার জন্য কিন্তু আমি আজকে তালের বড়া মনে করেন রেডি করে লাইতেছি। তাই তালের বড়াটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এরকম করে বানাবেন। এই দেখেন কি সুন্দর একবারে রস রসে টস টসে কালো জামের মতো দেখা যাইতেছে, তাই না? মানে ওই যে কালো জাম বলতে ওই যে কালো মিষ্টি যা আছে ওইটার মধ্যে কিন্তু দেখা যাইতেছে। যাক এটা কিন্তু খুবই খাইতে টেস্টি করে হইছে আর খুব নরম হইছে, পোলাফানের লেগে খুবই মনে করেন একবার সহজ হইছে। তাই আজকের রেসিপিটার জন্য সবাই একটু বেশি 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 মনে করেন কমেন্ট করবেন, কারণ রেসিপিটা একবারে সম্পূর্ণ দেখাইতে পারি নাই। তা আপনারা যদি সম্পূর্ণ দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলে কিন্তু সম্পূর্ণ ভিডিও আছে, চাইলে কিন্তু আপনারা দেখা নিতে পারেন। তাই আমার যত সকল ভাবিরা আপিরা আছে তারা কিন্তু অবশ্যই মানে লাইক দিবেন ভিডিওটা দেখা, কারণ ওই যে কইলাম মন টন সব মনে করেন একবারে ভাঙ্গা চুরমার হয়ে গেছে, কোনো রকমের কোনো ভিডিও রেডি সেডি করি নাই, কারণ কয়দিন ধরে ওয়াইফাই লাইনে কারেন্টে প্রচুর পরিমাণে জ্বালাইতেছে আঙ্গ দিক দিয়ে, যার কারণে মনে করেন আর ভিডিও বানাইতেই পারি না, আর বানাইতে মনও চাইছিল না। তাই এই দিক দিয়ে একটু বানাই লইলাম, কি আর করুম। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ।